রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালিবুল ইলম যারা রাস্তা দিয়ে যেই ছাত্রগুলো হাইটা যায়, অনেক সময় দেখবেন নীল ড্রেস থাকে, সাদা ড্রেস, এই বাচ্চাগুলারে কখনো বললেন না যে মা বাবার কোনো কাম পায় না এখানে দিছে। না না, এদেরকে একটু শ্রদ্ধা করেন, মায়া করেন, স্নেহ করেন, মমতা করবেন। একটু দুষ্টামি করলেও খারাপ দৃষ্টিতে এদের দিকে তাকায় না, একটু মাথায় হাত মুছা দিয়েন যে বাবা থাক, দুষ্টামি করো না, এরকম বললেন না ছি ছি এমন করে কেন, একটা বাচ্চা ছেলে 7-8 বছরের তো রাস্তায় দুষ্টামি করতেই পারে। এই জন্য অন্য দৃষ্টি দিয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। এলেম অন্বেষণ করে যে বাচ্চাগুলা মাদ্রাসায় আসে, যে ছাত্ররা মাদ্রাসায় আসে, তারা যে রাস্তা দিয়ে যায়, ফেরেশতারা তাদের প্রতি খুশি হয়ে তাদের ডানা বিছায়া দেয়, আমাদের ডানার উপর দিয়ে তুমি চলো।